আজীব, আজকে এক মেহমান আমার মসজিদে নামাজ পড়ছে, উনি নির্বাচনের প্রার্থী, আগামী পাঁচ তারিখে আমাদের এখানে নির্বাচন প্রার্থী। উনি আমাকে বললেন, আমি বয়ান করছিলাম, উনি আমাকে বললেন, হুজুর যা বলেন টলেন, নির্বাচনে আমি প্রার্থী, যা কন টন, ইমানে কোনো আপোষ নাই। আরে সুবহানাল্লাহ কইছেন, হুজুর যা কন টন, ইমানে কোনো আপোষ নাই। আপনারাও বলেন ইমানে কোনো আপোষ নাই। আরে বলেন না, কি বলছি বলেন, ইমানে কোনো কি নাই? আমি ইমান হারা হয়ে কবরে যেতে চাই না, তাহলে আমি ইমানে কোনো আপোষ নাই। বলেন ইমানে কোনো কি নাই? ইমানে কোনো আপোষ নাই। কারণ কলিজাটা ব্যথা হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? এটা খালি নাই, এটা খালি নাই, এটা এটা একজনকে দিয়ে দিছি, এটা একজনকে কি ওই আল্লাহ তাআলাকে যে আমি কলিজা দিয়েছি, এটারই বহিঃপ্রকাশ, এটারই বহিঃপ্রকাশ হলো কালেমায়ে তাইয়্যিবা। সুবহানাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কালেমায়ে তাইয়্যিবা কেন পড়বো? কালেমায়ে তাইয়্যিবা কি? এটা যেন এটা আমার দিলে শুধুই তুমি, কারণ এটা আমি তোমাকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার দিলে শুধু কি? শুধু কে? বলেন, এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার অর্থই হলো এটা, আমার হৃদয়ে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। আমার হৃদয়ে কি আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। এজন্য আমি যেই হই, আমি যে কেউ হই না কেন, যে কোনো যোগ্যতারই হই না কেন, আমার ইমানের প্রশ্নে কোনো আপোষ নাই। আমার কলিজায় শুধুই আল্লাহ, আমার কলিজায় শুধুই কি, আমার কলিজায় শুধুই কি আল্লাহ। এজন্য প্রতিদিন নিয়ত করেন, আজ থেকে প্রতিদিন দিনে একশো বার, রাতে একশো বার কালেমায়ে তয়্যিবা পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। দুই নাম্বার হলো, আমি যেন বললাম রব্বুল আলামিন জান মাল তো বিক্রি করে ফেলেছি, নিবেন কখন, নিবেন কখন? রব বলেন দিলটা নিব চব্বিশ ঘন্টা, দিলে আর চব্বিশ ঘন্টা কাউকে দেওয়ার সুযোগ নাই। দুই নাম্বার শরীরটা নিব রোজানা পাঁচবার। আরে সুবহানাল্লাহ বলেন না। বেচা কিনা হয়ে গেছে না হয় নাই? বেচা কিনা পাক্কা, বেচা কিনা কি পাক্কা। বিক্রি করছে কে? আমি। আর কিনছে কে? আল্লাহ। বিক্রিত দ্রব্য কি? জান মাল। এবার আমি বললাম আল্লাহ আমার, আল্লাহ বলেন তোমার কাছে থাকুক। আমি বললাম আল্লাহ আমার কাছে থাক, আমি কি ব্যবহার করতাম? তো হ্যাঁ ব্যবহার করো, তবে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে এসে হাজিরা লাগায় যাও।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমি যে মসজিদে পাঁচ ওয়াক্ত হাজিরা দিচ্ছি, এটা হলো আমার বেচা কেনার অংশ। সুবহানাল্লাহ বলেন। আমার বেচা কেনার কি? তাহলে আমার জান, আমার মাল, এটা আমার না আল্লাহ? এখন ব্যবহার করি আমি না আল্লাহ? আমি আমি ব্যবহার করি আমি না আল্লাহ? আমি ব্যবহার করি, লেকিন রব্বে কারীমের সাথে বেচা কেনার চুক্তি হিসাবে পাঁচবার কি দিতে হবে? কোথায় গিয়া? সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে দুইটা পায়া গেলাম, ঈমান আর নামাজ। ঈমান আর কি? তাহলে ঈমান আর নামাজ কিসের অংশ? জোরে কয় না, কিসের অংশ? বেচা কেনার অংশ। তিন নম্বরে আমি বললাম রব্বুল আলামিন জান মাল তো বিক্রি করে ফেলেছি, আর কি করতাম? রব্বুল আলামিন বছরে একবার দিনের বেলায় তিরিশ দিন এই এখানে এই পেটে কোনো খানা পানি দিবা না। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি রোজা? এটা কি? তাহলে বছরে এক মাস রোজা, এটা কিসের অংশ? সুবহানাল্লাহ বলে না। বছরে এক মাস রোজা, এটা কিসের অংশ? এটা বেচা কিনার অংশ। এবার আমি বললাম রব্বুল আলামিন আর কি করব? তো রব্বুল আলামিন বলেন তুমি যদি সাড়ে বাউন্ন তোলা সমপরিমাণ রৌপ্যের মালিক হও, অর্থাৎ আজকের বাজারে প্রায় পঞ্চাশ হাজার টাকা যদি তুমি মালিক হও, এই টাকাটা যদি তোমার কাছে এক বছর থাকে, তাহলে তুমি এর চল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ সাড়ে বারোশো টাকা, পঞ্চাশ হাজার টাকায় সাড়ে বারোশো টাকা, আর এক লাখ টাকায় আড়াই হাজার টাকা, এই টাকাটা আমার ফুকারা আর মিসকিনদেরকে দিয়ে দিও। তাহলে যাকাত কিসের অংশ? আর সুবহানাল্লাহ বলে না, কি বেচা কেনার অংশ? আমার জান মাল, আমার জান মাল বেচা কেনার অংশ কি? যাকাত। এবার আমি বললাম রব্বুল আর কি দিতাম? সাদাকাতুল ফিতির দিবা, রমজান মাসে সাদাকাতুল ফিতির দিবা, বাকি এটা যাকাতের মতো নয়, এটা আরেকটু নিচে, নিচের দরজা, এটাকে ওয়াজিব করে দিলাম। আর কি দিতাম? কোরবানির সময় একটা জানোয়ার, এক বছরের একটা ছাগলের বাচ্চা, এক বছরের একটা ছাগল তুমি জবে করে দিও। এই কিল্লিগা জোরে বলেন না, বেচা কিনার কি? আমি বললাম রব্বুল আলামিন আর কি করব? রব্বুল আলামিন বলেন জীবনে একবার আমার ঘরটা ঘুরে যেও। জীবনে একবার কি কিল্লিগা? এটা বেচা কিনার কি? আবার বলেন কি? আমি বললাম আল্লাহ আর কি করতাম? রব্বুল আলামিন বলেন যদি কখনো প্রয়োজন পড়ে, যদি কখনো কোনো মুসলমান আক্রান্ত হয়, তখন জানটা আমারে দিয়ে দিও। তো সুবহানাল্লাহ বলবেন না? যদি কখনো মুসলমান আক্রান্ত হয় তখন জানটা আমারে কি করিও? জানটা আমারে দিয়ে দিও। তাই বললাম রব্বুল আলামিন আমি যদি এভাবে বেচা কিনা চুক্তি পুরা করি, আপনি আমাকে কি করবেন? আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন কথা দিলাম জান্নাত দিয়ে দিব।
কি ভাই, আমি কি আল্লাহ ওয়াদা ঠিক? আমি আমি কইতেছি আল্লাহ ওয়াদা ঠিক, যা কইছেন ঠিক। আল্লাহকে ওয়ামান আউফা বিআদি মিনাল্লাহ, ওয়াদা ঠিক। আমি কি চুক্তি করেন, দস্তখত করেন, দস্তখত, এই বেচা কিনার সই করেন, সই। আল্লাহ তাআলা করে আমি সই করে দিছি, সই করে দিছি তাওরাতে, ইনজিলে, কোরআনে। সুবহানাল্লাহ বলবেন না? কোথায় কোথায় সই করছে? তাওরাতে, ইনজিলে, আর কোথায়? কোরআনে। আমি সই করে দিয়েছি, আমি এটা দোটক সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছি, তোমার জান তোমার মাল আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। বাস তুমি ঈমান দিয়া, তুমি নামাজ দিয়া, তুমি রোজা দিয়া, তুমি হজ দিয়া, তুমি যাকাত দিয়া, তুমি প্রয়োজনে জিহাদ দিয়া আমার কাছে তোমার জান মাল সঁপে দিবা, আর আমি বিনিময়ে তোমাকে জান্নাত দিয়ে দেব। এটা আমার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন, এটা আমার কি সিদ্ধান্ত? তাহলে জান মাল কার কার? এটা দিব কাকে বলেন? এটা দিব আল্লাহকে। আজকের দিনের কাজ কি আমার? আগামী দিনের ডিউটি কি? আমি বললাম আল্লাহ আগামী দিন তো রোজা নাই, আগামী দিন তো হজ নাই, আগামী দিন তো আমাদের উপর যাকাতও ফরজ না, তাহলে আগামী দিন ডিউটি কি? রব্বে কারীম বলেন আগামী দিন ডিউটি হলো তিনটা, চারটা। আগামী দিনের ডিউটি চারটা। এক নম্বরে কাজ, কাজ, কাজ। আরে গরু চড়ানো কাজ, ছাগল চড়ানো কাজ, দোকানদারি করা কাজ, অফিস করা কাজ, কি কোর্ট করা কি কাজ, ডাক্তারের হাসপাতাল কি কাজ, প্রফেসরের স্কুল কি, কলেজ কি কাজ, স্টুডেন্টের স্কুল কি কাজ। তাহলে কাজ, কাজ। দুই নম্বর কি আল্লাহ? দুই নম্বর নামাজ। দুই নম্বর কি নামাজ। আল্লাহ তিন নম্বর কাজ কি? তিন নম্বর হলো কাজের ফাঁকে ফাঁকে জিকির। সুবহানাল্লাহ বলেন। এই তিন নম্বর কি বলেন? কাজের ফাঁকে ফাঁকে জিকির। আল্লাহ চার নম্বর কি? চার নম্বর হলো এই চব্বিশ ঘন্টার জিন্দিগিতে কাজ, নামাজ, জিকির, এই চব্বিশ ঘন্টার জিন্দিগিতে আমার কোনো নাফরমানি করতে পারবে না, কোনো গুনাহ করতে পারবে না, এটা হলো তোমার কাজ। সুবহানাল্লাহ বলেন। দেখবেন বিভিন্ন এনজিওরা রাতের বেলা তাদের কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীদেরকে আগামী দিনের ডিউটি বুঝাইয়া দেয়। দেয় না? দেয় না? ডায়েরিতে লিখে দেয়, ডায়েরিতে, আগামী দিন তুমি তোমার কাজ এটা এটা এটা। তো আল্লাহ তাআলা গোটা কোরআনে কারীমেও যেন আমাদের প্রতিদিনের ডিউটি বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি বুঝাই দিয়েছেন বলেন? তাহলে আমাদের কাজ কি? ডিউটি কয়টা? চারটা। এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে জিকির, তিন নম্বরে জিকির, চার নম্বরে সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। বলেন সমস্ত গুনাহ কি? চোখের গুনাহ ছেড়ে দেওয়া, কানের গুনাহ ছেড়ে দেওয়া, জবানের গুনাহ ছেড়ে দেওয়া, হাতের গুনাহ ছেড়ে দেওয়া, পায়ের গুনাহ ছেড়ে দেওয়া, লজ্জাস্থানের গুনাহ ছেড়ে দেওয়া, মাল কামাই করার লাইনে গুনাহ ছেড়ে দেওয়া, মাল খরচের লাইনে গুনাহ ছেড়ে দেওয়া। কি তাহলে কি আমি আমার প্রতিদিনের কি ডিউটি বুঝে পাইলাম? এক নাম্বার ডিউটি কি? কাজ। এক নাম্বার ডিউটি কি? দুই নাম্বার ডিউটি কি? তাহলে নামাজ কখন?
হ্যাঁ, কয় ওয়াক্ত? এবার আল্লাহ নবী বলেন, লাইয়াল জান্নারা লাইয়াল জান্নারা মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা।